আর যদি আপনি ভাবেন যে যৌক্তিকভাবে এটা মিথ্যা ধর্ম, বানোয়াট ধর্ম, এই মন্দিরের মাধ্যমে কোনো উপকার হয় না, এটা ভাঙা উচিত, আমি বলবো একই যুক্তিতে একই কারণে সমস্ত মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করা উচিত। প্রত্যেকটা মাদ্রাসাগুলোতে কি হচ্ছে, এরা কি শিক্ষিত হচ্ছে ভাই? 1450 বছরের আগের কিছু হাদিস টাদিস পড়ছে, সমাজের কোনো উপকারে আসছে এরা? মানুষের বাড়িতে খাচ্ছে এরা, রাষ্ট্রের কোনো উপকার হচ্ছে? একজন ডাক্তার বৃদ্ধি পাচ্ছে দেশে, ইঞ্জিনিয়ার কোনো কাজে আসছে মানুষের কাছে খোঁজাখুঁজি ছাড়া? আমাদের জীবনটা তো এভাবে গেছে ভাই, অস্বীকার করতে পারবেন? তো মাদ্রাসাগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক না, স্কুল কলেজ ভার্সিটিতে বানানো হোক, ইঞ্জিনিয়ার পাবে, ডাক্তার বাড়বে, সমাজের উপকার আসবে, রাষ্ট্রের উপকার আসবে। কথাগুলো খুব খারাপ লাগছে, কিন্তু আমার কথাগুলো এখান থেকে না, এখান থেকে বোঝার চেষ্টা করুন। সালাম, আশা করি ভালো আছেন। খুব একটা ভালো নেই আমি। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশে মূর্তি ভাঙা হচ্ছে, ভাস্কর্য ভাঙচুর হয়েছে, মাজার ভাঙা হয়েছে, এজন্য ভাঙা ভাঙের এক মহোৎসবে পরিণত হয়েছে। কিন্তু কেন? দেখুন, আওয়ামী লীগের পতনের পিছনে কারা ছিল? প্রায় সর্বস্তরের মানুষই ছিল। এখন যেভাবে চলছে, গণ অভ্যুত্থানের পর থেকে, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তৌহিদি জনতারা, আলেম ওলামারা, তারা মনে করছেন দেশটা তাদের, তাদের নবী রাসূলের, এই দেশে ইসলামের আধিপত্য হবে, ইসলামী হুকুমত কায়েম হবে, কায়েম করেই তারা ছাড়বেন, সেই প্রচেষ্টাই করা হচ্ছে। ইসলাম যেখানে দুর্বল থাকে সেখানে ইসলামের মূল চিত্রটা, স্বরূপটা প্রকাশ পাবে না। ইসলাম যেখানে প্রবল, আর বাংলাদেশের প্রেক্ষাপটে এখন প্রবল কিনা জানি না, ক্ষমতায় আসবেন কিনা তার ছিটেফোঁটাও আসলে বলা যাচ্ছে না, কিন্তু তারা মনে করছেন যে সম্ভাবনা আছে এবং তারা অলরেডি দেশটা তাদের নিজস্ব সম্পদ বলে মনে করছেন। এক কথায় যদি বলতে চাই তাহলে আমি বলতে পারি যে বাংলাদেশের তৌহিদ জনতা, আলেম ওলামারা, ধর্মপ্রাণ মুসলিমরা ইসলামটাকে প্রবল মনে করছেন। আর যে দেশে ইসলাম প্রবল হয়, ইসলাম শক্তিশালী হয়, সেই দেশেই কিন্তু ইসলামের আসল চিত্রটা ফুটে ওঠে। আর যেই দেশে ইসলাম প্রবল হয় সেই দেশেই ইসলামের মূল চিত্রটা ফুটে ওঠে। আজ আমরা বাংলাদেশে যা দেখতে পাচ্ছি, মন্দির ভাঙার মহোৎসব, এটি কিন্তু ইসলামেরই চিত্র। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর থেকে নানান জায়গায় সাহাবীদেরকে পাঠিয়েছেন, কোথায় মূর্তি আছে, মন্দির আছে, মূর্তি পূজারী আছে, মহিলাদেরকেও ছাড়েননি। হ্যাঁ, রেফারেন্স নিয়ে ভিডিও বানিয়েছি, এগুলো আছে, সহি ইসলামের সহি সোর্সে আছে, এমন না যেগুলো এই কথাগুলো দুর্বল হাদিস কিংবা জাল হাদিস, ব্যাপারটা তা না, এগুলো সত্য ইতিহাস। আল্লাহ রসুল মূর্তি ভেঙেছেন, মন্দির ভেঙেছেন এবং মূর্তি পূজারী অন্য ধর্মের মানুষদেরকে মূর্তি পূজারত অবস্থায় নির্মমভাবে তার আদেশেই সাহাবীরা করেছেন, দুটুকরো করে ফেলেছেন মহিলাদেরকে, যেগুলো পৃথিবীর কোনো সভ্যতায় মানা যায় না। আমি মানতে পারছি না, আপনারা যারা শুনছেন অনেকে হয়তো মানতে পারবেন না। এবং এই যুগে যদি এমন কোনো চিত্র ঘটে, একজন মহিলাকে দুটুকরো করে ফেলা হচ্ছে, শুধুমাত্র সে তার ধর্ম পালন করছে, তার বিশ্বাস অনুযায়ী সে কাজ করছে বলে সেই মানুষটাকে দুটুকরো করে ফেলেছে, দৃশ্যটা একটু ভাবুন। আপনি যত বড় মুসলিমই হন না কেন আপনি মানতে পারবেন না।
যা হোক, বলছিলাম বাংলাদেশে যে মন্দির ভাঙা হচ্ছে, কেন ভাঙা হচ্ছে? দেখুন, ধর্মপ্রাণ মুসলিমরা মনে করছেন মন্দির হিন্দুদের মিথ্যা একটা ধর্ম, মিথ্যা উপাসনালয়, এর মাধ্যমে কোনো কিছুই হয় না, না সমাজের উপকার হয়, না রাষ্ট্রের উপকার হয়, না পারিবারিক কোনো সমস্যার সমাধান হয়। ওকে, আমিও তাই বিশ্বাস করছি, ধরে নিলাম। আমি হিন্দু ধর্ম সম্পর্কে জানি না, মূর্তি পূজায় কোনো লাভ হয় কি না আদৌ আমার জানা নেই এবং সেই বিশ্বাস আমি রাখছি না আপাতত। কিন্তু আমি এটা বিশ্বাস করি, বহু বছর আমি নিজে ইমাম ছিলাম, নামাজ পড়েছি, নামাজের মাধ্যমে, মসজিদে যাওয়ার মাধ্যমে আমার কোনো উপকার হয়েছে কিনা? না, সময় নষ্ট হওয়া ছাড়া আমি কোনো উপকার দেখিনি, উপকার দেখিনি আমি। মানুষ কাজ করবে, পরিশ্রম করবে, সে তার ফল ভোগ করবে, সফলতা পাবে। সব কিছুই হয় মানুষের প্রচেষ্টার মাধ্যমে। হ্যাঁ, কখনো আকস্মিকভাবে আমাদের কিছু মিলে যায়, কিছু পেয়ে যাই। নামাজ পড়লাম, আমি একজন নামাজি, তো ভাবি যে নামাজের মাধ্যমেই হয়তো আমি এই জিনিসটা পেয়ে গেছি। যদি এটাই যুক্তি হয়, তাহলে তো আমি বলতে পারি যে পৃথিবীর বহু নাস্তিক আছে যারা কোনো ধর্মে বিশ্বাসী না, কোনো ঈশ্বরে, আল্লাহ ভগবানে কিছুতেই বিশ্বাসী না, তারা তো আরও সুখে আছে, তারাও আকস্মিকভাবে কিছু পেয়ে যায়। যাক, এগুলো কোনো কথা না। যদি মন্দির ভাঙা যৌক্তিক হয়, তাহলে আমি বলবো যে একই কারণে যৌক্তিকভাবে সমস্ত মসজিদগুলো ভাঙা যেতে পারে, মসজিদগুলো ভাঙা দরকার। আর যদি আপনি বলেন ধর্মীয় অনুভূতিতে আঘাত পান যে কি বলে কি বলে কি বলে, এই গালিগালাজ দিয়ে আমাকে যদি নানানভাবে কটাক্ষ করে, আক্রমণ করে কথা বলেন যে আমি কেন ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলাম আপনাদের, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, পৃথিবীর আর কোনো ধর্ম সত্য না, এটা আপনাদের কাছে, মুসলিমদের কাছে, আমাদের কাছে। কিন্তু পৃথিবীতে তো আরও মানুষ আছে ভাই। পৃথিবীর প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম, এর সংখ্যা সবচেয়ে বেশি এখনো। ইসলাম অনুসারে খ্রিস্ট ধর্ম ভুল। তো পৃথিবীতে তো শুধু আপনারাই একা নন, বহু মানুষ আছে। 200 কোটি যদি মুসলিম ধরি, যদি এত না 150 কোটি থেকে 200 কোটি ধরতে পারে, পৃথিবীতে 700 কোটি মানুষ আছে, আরও 500 কোটি ভিন্ন ধর্মের, তাদের কাছে ইসলাম সত্য না। এখন আমি আপনাদের এই যে ধর্মীয় অনুভূতিটাকে শ্রদ্ধা জানাই, ওকে, মসজিদ থাকুক, যদি এতে কোনো ফায়দা হচ্ছে না, না সমাজের, না পরিবারের, না রাষ্ট্রের, কোনো লাভ হচ্ছে না, জায়গা জমি নষ্ট হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কোনো লাভ হচ্ছে না, কোনো মানুষ কিছুই পাচ্ছে না নামাজ পড়ে। নামাজটা কোত্থেকে আসছে? মেরাজের ঘটনা থেকে। মেরাজ কোথা থেকে সংঘটিত হয়েছে, কোন রাত্রে? উম্মে হানির ঘরে ছিলেন যেই রাত্রে আল্লাহর রসুল। উম্মে হানি কে ছিলেন? মাহরাম? না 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 না, নন মাহরাম একজন মহিলা, যার সঙ্গে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই দেখা দেওয়া, কথা বলা, রাত্রি যাপন তো দূরের কথা, না জায়েজ। সেই নবী উম্মে হানি, যে চাচাতো বোন ছিল, যার সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তার ঘরে রাত্রি যাপন করেছে। কেন? তাহাজ্জুদ পড়েছে? জানি না, পড়তেও পারেন। কিন্তু ঘটনা হচ্ছে মেরাজের মতো এত গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনাটি ঘটেছে উম্মে হানির ঘর থেকে, এটা কিভাবে মানা যায়?
নামাজ সেই মেরাজের ঘটনা থেকে এসেছে। সকালে উঠে লোকদেরকে কি বলবেন যে উম্মে হানির ঘরে ছিলেন না? তিনি বললেন যে হ্যাঁ, আসমানে গিয়ে, সাত আসমানে গিয়ে, আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করে এসেছেন। মানুষ প্রশ্ন করেছে, বোকাশোকা মানুষরা, সরলমনা মানুষরা, ও আচ্ছা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, নিশ্চয়ই কিছু নিয়ে এসছেন, কি নিয়ে এসছেন, কোনো হাদিয়া তোহফা, কোনো ফল ফ্রুট কিছু নিয়ে এসছেন কিনা? একের পর এক গল্পগুলো এরপর থেকে বৃদ্ধি পেতে থাকলো। হ্যাঁ, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, অনেক কিছুই দেখেছেন। আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য কোনো বিশেষ কোনো উপহার আছে কিনা? হ্যাঁ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ পুরো 200 কোটি মুসলিম যা অত্যন্ত গুরুত্বের সঙ্গে আদায় করছেন, পালন করছেন, সেই নামাজ এসেছে মেরাজের ঘটনা থেকে। এবং সেই মেরাজের ঘটনাটি ঘটেছে উম্মে হানির ঘরে রসুলের অবৈধ রাত্রি যাপনের মাধ্যমে। সেই নামাজে কিছু হবে, উপকার হবে, আমি মানছি না। যৌক্তিকভাবে যদি বলি তাহলে আসলে এই নামাজও কোনো কিছুই না, মসজিদগুলো ভাঙা দরকার। এখন আপনি যদি বলেন যে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, ধর্মের ক্ষেত্রে কোনো যুক্তি টুক্তি চলে না, ঠিক আছে, আমি মানলাম আপনার ধর্মের প্রতি, আমাদের ইসলাম ধর্মের প্রতি, মসজিদের প্রতি শ্রদ্ধা আমার আছে, মসজিদগুলো ভাঙা যাবে না, কারণ কিছু মানুষের বিশ্বাস অনুযায়ী মসজিদ উপকারী, মসজিদ কাজ দেয়, ওকে। কিন্তু কিছু মানুষের বিশ্বাস অনুযায়ী মন্দিরও কাজ দেয়, পূজা অর্চনার মাধ্যমে তারাও মানসিক শান্তি পায়। আপনার কাছে মনে হতে পারে এতে কোনো লাভ হয় না, এতে কোনো কাজ হয় না, ওকে মানছি। কিন্তু যারা করছেন, যে ধর্মের অনুসারীরা মন্দিরে যাচ্ছেন, পূজা অর্চনা করছেন, তাদের পূজা অর্চনার মাধ্যমে তাদের বিশ্বাস অনুযায়ী তাদের ফায়দা হচ্ছে, লাভ হচ্ছে, মানসিক শান্তিটা অন্তত তারা পাচ্ছেন। আপনি তাদেরকে আঘাত করতে পারেন না, আপনি মন্দির ভাঙতে পারেন না। আর যদি মন্দির অযৌক্তিক মিথ্যা বলে আপনার কাছে ভাঙাটা বৈধ বলে মনে হয়, তাহলে আমি বলবো একই যুক্তিতে মসজিদগুলো ভেঙে চুরমার করে দেওয়া হোক। আর যদি আপনি ভাবেন যে যৌক্তিকভাবে এটা মিথ্যা ধর্ম, বানোয়াট ধর্ম, এই মন্দিরের মাধ্যমে কোনো উপকার হয় না, এটা ভাঙা উচিত, আমি বলবো একই যুক্তিতে একই কারণে সমস্ত মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করা উচিত। প্রত্যেকটা মাদ্রাসাগুলোতে কি হচ্ছে, এরা কি শিক্ষিত হচ্ছে ভাই? 1450 বছরের আগের কিছু হাদিস টাদিস পড়ছে, সমাজের কোনো উপকারে আসছে এরা? মানুষের বাড়িতে খাচ্ছে এরা, রাষ্ট্রের কোনো উপকার হচ্ছে? একজন ডাক্তার বৃদ্ধি পাচ্ছে দেশে, ইঞ্জিনিয়ার কোনো কাজে আসছে মানুষের কাছে খোঁজাখুঁজি ছাড়া? আমাদের জীবনটা তো এভাবে গেছে ভাই, অস্বীকার করতে পারবেন তো? মাদ্রাসাগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হোক না, স্কুল কলেজ ভার্সিটিতে বানানো হোক, ইঞ্জিনিয়ার পারবে, ডাক্তার বাড়বে, সমাজের উপকার আসবে, রাষ্ট্রের উপকার আসবে। কথাগুলো খুব খারাপ লাগছে, কিন্তু আমার কথাগুলো এখান থেকে না, এখান থেকে বোঝার চেষ্টা করুন। কথাগুলো আসলে অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য না। মসজিদ যদি থাকে মন্দিরও থাকা উচিত। যেভাবে গণহারে শুরু হয়েছে মন্দির ভাঙাভাঙি, মাজার ভেঙেছেন আপনারা, একই কথা। স্বাধীনতার স্থপতি গণ অভ্যুত্থানের পর থেকে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো, একটা দেশের সৌন্দর্য ভাস্কর্য, একটা কত টাকা ব্যয় করে একটা ভাস্কর্য তৈরি হচ্ছে। শেখ মুজিবুর রহমান যে মারা গেছে, তিনি কি ক্ষতিটা করেছিলেন আপনাদের? তার ভাস্কর্যগুলো কেন চূর্ণ বিচূর্ণ করা হলো, কেন ভাঙা হলো, কি করতে চান? কোন ধর্মের অজুহাতে আপনারা এই কাজগুলো করছেন? ইসলাম ধর্মকে সত্য বলে মনে করে, সত্য জেনে বিশ্বাস করে, একটা বিশ্বাসের জেদ ধরেই তো ওকে মানছি, ওকে মানছি আপনাদের কথা, ঠিক আছে, আপনাদের সমস্ত ভাগাভাগির পক্ষে আমি আছি, আমরা আছি, সমস্ত মুরতাদরা আছেন, নাস্তিকরা আছেন। তবে ইসলাম ধর্ম যে সত্য ধর্ম, ইসলাম ধর্ম যে মহাবিশ্বের মহাস্রষ্টা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটার প্রমাণ দিতে হবে, এটার প্রমাণ দিতে হবে। দেখুন, ইসলামিক ইতিহাসে ইসলামের সমালোচক যারা ছিলেন তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কেউ নাই, কাউকে বাঁচিয়ে রাখা হয়নি, এখনো তাই হচ্ছে। কিন্তু ইসলামের যে ইতিহাসগুলো লেখা হয়েছে সব কিছুই কিন্তু, সব ইতিহাসই কিন্তু লেখা হয়েছে মুসলিমদের মাধ্যমে। মুসলিমরা লিখেছেন মুসলিমদের ইতিহাস। যারা নবীকে বিশ্বাস করে ভালোবাসে, যারা আল্লাহকে বিশ্বাস করে ভালোবাসে, কোরআনকে শ্রদ্ধা ভক্তি করে, তাদের হাতেই রচিত হয়েছে ইসলামিক ইতিহাস। সেই ইসলামিক ইতিহাস থেকেই যদি প্রমাণিত হয় যে ইসলাম ধর্ম সত্য, ইসলামের এই যে কাজগুলো, নবীর সমস্ত কথাগুলো একসঙ্গে মিলিয়ে যদি দেখি আমরা, কোনো বৈপরীত্য নেই, কোনো অসভ্যতা নেই, বর্বরতা নেই, বর্তমান বিশ্বের যেই সভ্যতা, এই সভ্যতা অনুযায়ী মানা যায়। যদি যুক্তিতে ইসলাম জয়ী হয় তাহলে ঠিক আছে, আপনাদের ভাঙাভাঙির পক্ষে আমি Imran Bin Bashir বলবো যে হ্যাঁ, আলেমরা যা করছেন, যদি কোরআন হাদিস অনুযায়ী ভাঙাভাঙি হয়, হ্যাঁ অবশ্যই এটা কোরআন হাদিস অনুযায়ী ভাঙাভাঙি, এটা উচিত, আমি এটাকে সাপোর্ট করব। এবং বলবো যে যে মন্দিরগুলো এখনো টিকে আছে এগুলো ভাঙা উচিত। শুধু বাংলাদেশে নয়, এই কাজকর্মগুলো পুরো পৃথিবীতে হওয়া উচিত, কারণ পুরো পৃথিবীটাই হচ্ছে আল্লাহ তাআলার, আল্লাহ রসুলের। সত্য ধর্মের পথেই মানুষকে আসতে হবে, আসা উচিত, পুরো পৃথিবীর আসা উচিত। তাইলে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ মরবে, মৃত্যু অনিবার্য। তো মৃত্যুর পরে যদি আল্লাহর সঙ্গে দেখা করতে হয়, পাপ পুণ্যের হিসাব তার কাছেই দিতে হয়, অবশ্যই ইসলাম ধর্মকে মানতে হবে আপনাকে। এবং শুধু আমাকে আপনাকে নয়, পুরো পৃথিবীর সকল মানুষকে, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যারা আছে, যত ধর্মের লোক আছে, প্রত্যেককে ইসলামের ছায়াতলে আসতেই হবে। এতে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা। এবং এই কাজটার পক্ষে আমরা কথা বলবো। কিন্তু শুধু একটা কথা, যে আলেমরা, শায়েখ আহমদুল্লাহ আছেন, আজহারি আছেন, মামুনুল হক সাহেব আছেন, জামাত ইসলামের অনেক বড় বড় আলেম আছেন, জামাত ইসলামের আমির উনি আছেন, ওনাদের সঙ্গে বসা, ডক্টর ইউনূস থাকবেন, সমন্বয়করা থাকবেন, জ্ঞানীগুণী মানুষ থাকবেন, নিরপেক্ষ মানুষরা থাকবেন। আমরা যৌক্তিকভাবে আলোচনা করব, কোরআন হাদিসের কোনো গালিগালাজ হবে না। আসিফ মহিউদ্দিন ভাই থাকবে, আসাদ ভাই থাকবে, মুফতি মাসুদ থাকবে, আমি Imran Bin Bashir থাকবো, কিংবা আমি ক্ষুদ্র মানুষ, আমি নাই বা থাকলাম, তারা থাকলেন। যদি ইসলাম জয়ী হয় তর্ক বিতর্কের মাধ্যমে এবং ইসলামের ইতিহাস থেকেই যদি প্রমাণিত হয় ইসলাম সত্য, আমি বলবো যে ঠিক আছে, আপনাদের সমস্ত কাজগুলো ঠিক আছে। আর যদি সত্য না হয়, এই ইসলামকে ব্যান করতেই হবে। এটা পুরো পৃথিবীর জন্য বিস্ফোরা, পুরো পৃথিবীর সমস্ত শান্তিকে বিনষ্ট করছে।
প্রত্যেকটা মানুষের ঘুম হারাম করবে। ইসলামের সত্যিকার রূপ যেটা এখন দেখছেন আপনারা, এটাও না। হ্যাঁ, ইসলামিক দল যদি ক্ষমতায় আসে, জামাত ইসলাম কিংবা কোনো একটা দল, তখন দেখবেন ইসলামের মূল রূপটা আসলে কি, তখন আফসোস করবেন। এখন আমরা অনেকেই যেমন করছি না, অনেকেই করছি যে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হবার পর এখন যা হচ্ছে এখন আরও খারাপ। অনেকেই তো এই উপলব্ধিটা করছি। আওয়ামী লীগ কিছু দোষ ছিল, যে দোষের কারণে আমরাও হয়তো সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু এখন যা হচ্ছে বুঝতে পারছি, তুলনা করলে এখন আফসোস করি। ঠিক তাই হবে যে মানুষরা, যে মুমিনরা এখনো বলছেন যে না, ক্ষমতায় আসুক ইসলামী কোনো দল, বুঝবেন আপনারা, আপনারাই বুঝবেন ইসলামের আসল রূপটা, যেটা আসিফ মহিউদ্দিন ভাইরা জানাচ্ছেন, আসাদুররা জানাচ্ছেন, মুফতি মাসুদ জানাচ্ছেন, আমি জানাচ্ছি, এটাই ইসলামের আসল রূপ। এবং এটা দেখবেন ইসলাম ক্ষমতায় আসলে দেখবেন ইসলাম যেখানে প্রবল শক্তিশালী, সেখানে ইসলামের মূল রূপটা আপনারা দেখতে পাবেন।